সকালবেলা কবুতরকে খাবার খাওয়ানো হচ্ছে। দেখুন সকালবেলা কত সুন্দরভাবে এরা প্রতিদিন সকালবেলায় খাবার দেওয়া হয় এইভাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গ্রামে চলে আসছি, এসে আজকে প্রথমেই কবুতরকে খাবার দিচ্ছিলাম, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে কবুতরের ঘর। টোটাল কবুতর কয় জোড়া আছে?
36 জোড়া।
36 জোড়া আছে। এই দেখেন কবুতরের খাবার দেওয়া হচ্ছে, যেভাবে ডেকে খাবার দেওয়া হচ্ছে। কবুতরের ডাকার সিস্টেম এরকম, এই যে ডাক দিতে চলে আসতেছে। খুবই চমৎকার দৃশ্য কিন্তু। উড়ে উড়ে নামতেছে একটা একটা, কিভাবে উঠতেছে দেখতেই পাচ্ছেন।
এই হচ্ছে হোমা।
কি এটা? জালালি কবুতর আছে, তারপরে হচ্ছে কি ওগুলা
হোমা আছে, গিরিবাজ আছে,
গিরিবাজ আছে, বাংলা আছে,
তারপর হচ্ছে বোম্বাই, তারপরে লক্ষা, নীলি, চিলি,
অনেক নাম। কবুতরের নামের আসলে শেষ নাই। দেখুন কি অবস্থা, খাবার খাচ্ছে, খাবার খাওয়া শেষে আবার ওখানে চলে যাচ্ছে।
তারপর হচ্ছে সুন্দরী, গররা।
এই যেগুলোর নাম শুনতেছেন এগুলো সবই কবুতরের এক একটা জাতের নাম মূলত। তো
এই কবুতরটা হচ্ছে গররা।
কোনটা এটা?
এই যে এইটা, এইটা।
এই যে সাদা আর কালোর মধ্যে যেটা, এটা হচ্ছে গররা না? আর এটা হচ্ছে কাউয়া না? কাউয়া।
আর এটা হচ্ছে গিরিবাজ।
ওই সাদাটা হচ্ছে গিরিবাজ।
আর ওইটা হচ্ছে সুন্দরী।
সুন্দরী।
ওই যে ওইটা।
ও আচ্ছা, ওইটা সুন্দরী। এক একটা একটা নাম আছে। আসলে গ্রামে আসলে এগুলো দৃশ্যগুলো অনেক ভালো লাগে দেখতে। দেখতেই পাচ্ছেন সকালবেলা একেবারে প্রাকৃতিক পরিবেশের মধ্যে ওরা খাবার খাচ্ছে, অনেক চমৎকার লাগছে কিন্তু আসলে।
আর এটা হচ্ছে হোমা।
তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, এর জন্য মূলত ভিডিওটা করতেছি। হয়তো আপনাদের ভালো লাগতেছে দেখতে।
আহ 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 আহ। সকালবেলা তো সবাই না।
হ্যাঁ,
আর তুই
কিভাবে ডাকতেছে এক একটা।
আহ আহ।
এই দেখুন কত কাছে চলে আসছে, হ্যাঁ, কিভাবে ডাকে। ওয়াও।
আহ আহ। এই হচ্ছে সুন্দরী,
এই যে সুন্দরী, সুন্দরী গলা বড় হয়ে রাখছে।
আপনাদের কার কার বাড়িতে কবুতর আছে কমেন্টস করে জানায় দিন, এবং আপনাদের কাছে মানে এইরকম দৃশ্য দেখতে কেমন লাগে সেটাও কমেন্টস করে জানায় দিন। টোটাল কত জোড়া আছে?
টোটাল আছে 36 জোড়া।
36 জোড়া।
আর বাচ্চা আছে।
এই হচ্ছে কবুতরের মালিক, এই যে
হাই।
ও হচ্ছে পালে কবুতর, আমার ছোট ভাইও। তো এই দেখেন সব উড়ে যাচ্ছে কিভাবে।
আহ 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 আহ। খাওয়া শেষ।
এটা কি পাকছে এটা?
পাকছে অল্প।
তো আপনাদের আরেকটা বিষয় দেখাই যে আমাদের বাড়িতে যে দেখেন পেঁপে গাছ, এই যে পেঁপে গাছ, আপনারা বরিশালে যারা আছেন এটাকে পোম্বা বলে, আর শুদ্ধ বাংলা যদি বলে এটা বলে পেঁপে বলে। পেকে গেছে অনেকটা, সো আমরা নামাজ পড়ে চেষ্টা করবো এটা খাওয়ার। এই একটা পেঁপে আছে, আর পাশাপাশি আরেকটা পেঁপে দেখতে পাচ্ছি, এই যে আরেকটা পেঁপে আছে। আরো অনেকগুলো পেঁপে কিন্তু মানে ফুল আছে, এখনো হয় নাই এখনো। তো কবুতরের খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, তো যে কারণে ছোড়া এখন মানে যখন শেষ হয়ে যায় তখন হচ্ছে ওরা সবাই ঘরে চলে যাবে যার যার বাসায়। এখানে বাসাটা আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে দেখুন বাসা অনেক বড়, মানে বিশাল একটা, পুরা এই ঘরটা পুরা ওদের জন্যই তৈরি করা হয়েছে, মানে অনেক চমৎকার কিন্তু, দেখতেই পাচ্ছেন যে যার মতো করে আছে। ভিতরে বাচ্চা ডিমও তো আছে না, ডিম বাচ্চা। আচ্ছা আপনাদেরকে বাচ্চার ডিম এটা পরে দেখাবো, এখন আসলে মানে পরে দেখাবো, এটা আপনারা পরবর্তী ভিডিও দেখতে পাবেন যে বাচ্চার ডিমগুলো কি আছে যেটা। তো এখন জাস্ট বাসাটা দেখাই দিলাম। তো ভালো থাকেন সবাই, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। লাইক কমেন্টস করে দিয়েন, ঠিক আছে?
বাসাটা সবাই পছন্দ করে।
আল্লাহ হাফেজ।